শ্রাবণ মাস বিশ্বাস করা হয় এই মাস দেবাদিদেবের আবির্ভাবের মাস এবং সেই অনুভব এবং সেই ভক্তিকে সামনে রেখে শ্রাবণ মাসে শিবের মাথায় জল ঢালার প্রথা হিন্দু ধর্মে এক গুরুত্বপূর্ণ আচার। আর এর পেছনে কারণ হচ্ছে এই মাসটি শিবের প্রিয় মাস হিসেবে বিবেচিত। বিশ্বাস করা হয় যে এই মাসে শিবের মাথায় জল ঢেলে পুজো করলে ভক্তদের মনোকামনা পূর্ণ হয়। এছাড়াও শ্রাবণ মাসে শিব ও পার্বতীর মিলন ঘটেছিল বলে মনে করা হয়, তাই এই মাসের শিবের উপাসনার জন্য বিশেষ তাৎপর্যপূর্ণ। মাসের শুরু থেকেই শিব ভক্তরা আর কাঁধে জলের স্রোত স্রোতের জল এনে শিবের মাথায় অভিষেক করেন। আজ শ্রাবণ মাসের শেষ সোমবার, আর এই দিনটিতে রাজ্যের অন্যান্য স্থানের পাশাপাশি সোনামুড়াতেও লক্ষ্য করা গেছে যে সারথি সংঘের উদ্যোগে এই দিনটি উদযাপনের ব্যবস্থা করা হয়। এদিন সকালে প্রায় একশো জন শিব ভক্ত স্থানীয় সোনামুড়া নগর পঞ্চায়েতের অন্তর্গত রাধা মাধব দেবালয় থেকে কাঁধে করে তারা জল এনে শিবের মাথায় জল ঢেলে অভিষেক করেছেন। কি রয়েছে বক্তব্য শুনুন।
আমরা এই মাসে প্রত্যেকটা সোমবারে বাবার মাথায় জল আমরা অর্পণ করি। তো আমরা এবার সারথী সংঘের উদ্যোগে দেবদাবাড়ি মন্দিরে আমরা সবাই একত্রিতভাবে আমরা এবার বাবা ভোলানাথের অভিষেকের আমরা আয়োজিত করেছে। তাতে আমরা সবাই মিলে সনাতন ধর্মের সব।
অবশ্য এদিন এই সোনামুড়া নগর পঞ্চায়েতের চেয়ারম্যান সারদা চক্রবর্তী ও ভক্তদের সঙ্গে পা মিলিয়ে ভার কাঁধে নিয়ে ব্রতী হন শিবের আরাধনায়। বিশ্ববাসীর মঙ্গলার্থে এই পূজার্চনা বলেই তিনি জানিয়েছেন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।